আজকের ভিডিওতে কথা বলবো যারা জাপানের নাগরিকত্ব নেবেন তাদের কি বাংলাদেশের নাগরিকত্ব ক্যান্সেল করতে হবে কিনা, বা ক্যান্সেল না করলে পরবর্তীতে আপনার নাগরিকত্ব বাতিল হতে পারে কিনা, এই ব্যাপারটা নিয়ে। এটা একটা কমন সমস্যা আমাদের এবং অনেকেই প্রশ্ন করেন। হ্যাঁ, ওইটা থেকে জানার জন্য আপনার আমি চেষ্টা করছি। তো যতটুকু জানা যায় তা আপনাদেরকে এখন জানাবো আর কি। তার আগে বলে রাখি, যে কোনো দেশের আইনই হচ্ছে আপনার খুব পেঁচানো, হ্যাঁ বা নায়ের মাঝখানে অনেক কিছু থেকে যায়। তো ওই প্যাচ আপনার মানে আছেই, তো ওইটা ব্যাখ্যা করা খুবই ডিফিকাল্ট আর কি আইনের। তো ওগুলা বাতিল দিয়েও সাধারণ একটা কথা থাকে, সেই সাধারণ কথা থেকে আপনাদের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আপনার কেন ভিডিওটা করতেছি, কারণ আপনার এর মধ্যে কয়েক ভাই আমাকে রিকোয়েস্ট করছেন আর কি বা আইনটা সম্পর্কে ডিটেলস বলার জন্য। তো আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম এবং যে তথ্যগুলো পাইলাম তা আপনাদের সামনে তুলে ধরবো। তো যে ব্যাপারটা আপনার অনেকেই এটার মধ্যে যে বাংলাদেশের আইন অনুযায়ী আমরা জাপানের নাগরিকত্ব এবং বাংলাদেশের নাগরিকত্ব রাখতে পারবো, কিন্তু জাপানের আইন অনুযায়ী আপনার এক দেশের বেশি নাগরিকত্ব রাখা যাবে না। এইটা থেকে আপনার এই প্রশ্নগুলো আসে। এবং আরেকটা হচ্ছে, এদেশের নাগরিকত্ব নিয়ে ফেললাম তো সেক্ষেত্রে আর আমাকে বের করতে পারবে না বা নাগরিকত্ব ক্যান্সেল করতে পারবে না। আমরা জানি যে পিআর ক্যান্সেল হতে পারে, নাগরিকত্ব ক্যান্সেল হবে না। তো এই যৌক্তিকতা দিয়েও আমরা অনেকে মানে ভাবি যে হয়তো কিছু হবে না। তো এর থেকে আসেন একটু কয়েকটা তথ্য নিয়ে নেই আর কি, যে আসলে এই ব্যাপারে আইনে কি বলা আছে তাদের। তো আমি যে জিনিসটা প্রথম আপনারা সার্চ দিতে পারেন যে ন্যাশনালিটি অ্যাক্ট দিয়ে আর কি, Japanese nationality act, এটা দিলে যে পিডিএফটা আসবে এটা আপনারা ওপেন করে দেখতে পারেন। তো আমি অলরেডি এটার ওপেন করে রাখছি। তো এটার অনেকগুলো আর্টিকেল আছে। তো এই আর্টিকেলের মধ্যে তেরো এবং চোদ্দো নম্বরটা বিশেষ করে আপনারা যদি পড়েন তাহলে হয়তো এ ব্যাপারটা আরও ক্লিয়ার হবে, বা আপনারা চাইলে সবগুলো আর্টিকেলই দেখতে পারেন, তাহলে এই সম্পর্কে আরও বিস্তারিত জ্ঞান লাভ করবেন। তো আমি আসলে আপনাদেরকে তেরো নম্বর আর্টিকেলটা দেখাচ্ছি। A Japanese citizen having foreign nationality may renounce Japanese nationality by notification of the Ministry of Justice. দুই, the person making the nation notification provided for the provision set forth in the preceding paragraph losing Japanese nationality at the time of the নোটিফিকেশন। তো বুঝতেই পারতেছেন, যারা একাধিক নাগরিকত্ব রাখবে, যে কোনো Japanese ও হতে পারে, এটা যদি আপনার উনি বুঝতে পারে আর কি মিনিস্ট্রি অফ জাস্টিস, সে কী করতে পারে, Japanese ন্যাশনালিটি বাতিল করতে পারে। চোদ্দ নম্বরটা এখানে এত ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে আপনার বাচ্চাদের ক্ষেত্রে যারা দুই দুইটা দেশের নাগরিকত্ব রাখে তারা বিশ বছরের মধ্যে আবেদন করতে হবে এবং বাইশ বছরের মধ্যে এটা ঠিক করতে হবে কোন দেশের নাগরিকত্ব রাখবে। তো এই তেরো নম্বর আর্টিকেলটাই আপনার সবচেয়ে বড় সাংঘর্ষিক আর কি এক্ষেত্রে, যে তারা চাইলে কি করতে পারে, নাগরিকত্ব আপনার বাতিল করতে পারে। এবং তাও না, তাদের আরেকটা অ্যাক্ট আছে, এটা হচ্ছে আপনার লিখে সার্চ দিতে পারেন চুয়াত্তর নম্বর অ্যাক্ট আর কি, হ্যাঁ, পেনালি কোড আর্টিকেল চুয়াত্তর। এটার মধ্যে স্পষ্টভাবে বলা আছে যে আপনাকে ফাইন করতে পারে দুই লাখ ইয়েন এবং আপনার দুই বছরের জেল হতে পারে আর কি। A person who make false statement before a public officer to obtain a false entry in a license, permit or passport, যেটা আর কি পাসপোর্টের কথা আমরা যদি নেই, can be punished by imprisonment with work for not more than one years or a fine of not more than two lakh yen. এবং তাও না, এখানে অনেকগুলো সাংঘর্ষিক ল চলে আসে। এখন আপনার পাসপোর্টের জন্য তাদের আপনার আলাদা ল আছে, আপনি যদি ওইটা ওপেন করেন সেক্ষেত্রে আপনার পানিশমেন্টের কথা বলা আছে, অর্থাৎ একাধারে আপনার তারা পাসপোর্ট নিয়ে নিতেও পারে আর কি। অনেকগুলা ল একসাথে হয়ে যাচ্ছে আর কি। তো আমি অবশ্য ইংরেজিতে এতই না পাকা না, তাই হয়তো উচ্চারণ একটু ভুল হয়েছে। তো যাই হোক, আপনার যে জিনিসটা আর কি আমি বোঝাতে চাচ্ছি তা হয়তো বুঝতে পারতেছেন যে তারা চাইলে বাতিল করতে পারে, মানে তাদের আইনে ওইটা রাখা আছে আর কি। এখন বাকিগুলা হচ্ছে
ওইটাই আর কি। আর যে জিনিসটা বুঝতেই পারতেছেন, এরা যখন নাগরিকত্ব নেবেন তখন এটা শর্তই ছিল যে আপনার দেশের নাগরিকত্ব আপনি বর্জন করবেন। তো যারা আপনার মানে এটা নিয়ে নাকে তেল দিয়ে ঘুমাইতেছেন বা ধরেন যে তাও না, অনেকে আবার দ্বিধাদ্বন্দ্বে আছেন, তাদের জন্য এই ভিডিওটা স্পষ্ট করার চেষ্টা করছি আর কি। তো আরও অনেকগুলা লিঙ্ক আমি ইতিমধ্যে মানে প্রায় দুই আড়াই ঘন্টা ধরে দেখতেছি আর কি। তো যেই আর্টিকেলগুলো আমি পাইছি মোটামুটি স্পষ্ট করার জন্য তা আপনাদেরকে এখন শেয়ার করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.